দেখুন পরোটাটা ছিঁড়ছে, এই দেখুন খুব সুন্দর নরম হয়েছে পরোটাটা, এই দেখুন। আর কত সুন্দর কতগুলো লেয়ার দেখুন, এই দেখুন, এই দেখুন ভাজে ভাজে কতগুলো করে লেয়ার হয়েছে পরোটাটা। নমস্কার বন্ধুরা, Paanchphoron হেসেল আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা পেঁপের পরোটা। সাধারণত কাঁচা পেঁপে অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে পাকা পেঁপের পরোটা। আর এই পাকা পেঁপে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা কিন্তু খেতেই চায় না, আর বিশেষ করে এই ঠান্ডার সময় খেতেই চায় না অনেকে। তা ভাবলাম পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চলুন তাহলে প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এখানে পাকা পেঁপে নিয়েছি, পেঁপেটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এরকম নরম পেঁপে ছাড়া কিন্তু পরোটাটা হবে না। আর এখানে আমি এক প্যাকেট প্যাকেট আটা নিয়েছি, এক প্যাকেট আটাটা প্রথমে চেলে নেব। আজকের পরোটার সাথে থাকবে নতুন আলুর দম। তা প্রথমে আটাটা না চেলে আমি আলুটা কেটে সিদ্ধ বসিয়ে দেব। এই আলুগুলো কিন্তু ততটা ভালো হবে না, এগুলো হচ্ছে পোকরাজ আলু, জ্যোতি আলুটা এখনো ওঠেনি, কচকচ করছে দেখুন, সাইড দিয়ে কেটে যাচ্ছে। দমের জন্য তো বড় বড়। আলুটা কাটা হয়ে গেছে, এবার সিদ্ধ বসিয়ে দেবো। আলুটা ধুয়ে এনে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে জল দিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা এখন দিয়ে দেব। লবণ। আলুটা তো সিদ্ধ করতে দিয়েছি, এদিকে আমি পেঁপেটা ছাড়িয়ে নেব। চলুন তাহলে। এই দেখুন একদম পাকা গলা পেঁপে, দেখবেন, এই দেখুন একদম গলা পেঁপে। আর পরোটা করতে হলে কিন্তু এরকম গলা পেঁপে নিতে হবে। ছাড়িয়ে নেব। পেঁপের ভিতরটা কিন্তু মজে গেছে, এই দেখুন, এই গাটা কিন্তু শক্ত এরকম, তাহলে কিন্তু আমার কুড়ে নিতে সুবিধা হবে। জলের মধ্যে দিয়ে দেব পেঁপেগুলো। এই দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি নিয়েছি বড়। এই ছাঁকনির মধ্যে এইভাবে দিয়ে একটু ঘষে নেব, নিলে কিন্তু ভালোভাবে কিন্তু পেঁপের শ্বাসটা আমি বের করে নিতে পারবো। এই দেখুন এরকম করে সব বের করে নেব।
আর এরকম পাকা দেখে পেঁপে নেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। এই দেখুন পেঁপের শাঁসটা আমি সব এইভাবে বের করে নিয়েছি। এবার এগুলো ফেলে দেব। শাঁসটা বের করে নিয়েছি এইভাবে, এক সাইডে রেখে দেবো। এখন এই আলু দেখতে কিন্তু এরকম গেছে, গলে গেছে, কিন্তু একটু হাওয়া পেলে শক্ত হয়ে যাবে। তরকারি রান্না করলে ওরকম, তরকারি যদি ঠান্ডা হয়ে যায় আলুগুলো শক্ত হয়ে যাবে। তেল, আলুটা এখন ভেজে নেব। দিয়ে দেবো আলু, হলুদ, অল্প করে একটু লবণ দেব, যেহেতু সিদ্ধের সময় লবণ দিয়েছিলাম। দেখি আলু ভাজাটা হোক, তত সময় আমি আটাটা চেলে নেব। আমি পরোটাটা আটা দিয়ে তৈরি করছি। হয়ে গেছে, নামিয়ে নেব। আলুর দমের জন্য একটু গরম জল বসিয়ে দেব, দিয়ে দেব। ঠান্ডা জল দেবো না তরকারিতে, গরম জলটা ব্যবহার করব। জলটা তত সময় গরম হোক, এদিকে আমি আটাটা ময়াম দিয়ে মেখে নেব। দেবো লবণ, লবণ, সাদা তেল দিয়ে দেবো, চিনির গুঁড়ো। শুকনো উপকরণগুলো মেখে নেব। এবার এই যে আমি পেঁপের শাঁসটা বের করে রেখেছিলাম, এইটাই দিয়েই মাখবো। দেখুন আটাটা আমি এরকম করে মেখে নিয়েছি। খুব নরমও না, খুব শক্তও না। আর বাবা মাঠে গিয়েছিল, এখন বাবা বাড়ি আসলো। একটু তেল দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে রেখে দেবো, ঢাকাটা দিয়ে রেখে দেবো। তেল দেবো, দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দেবো। এখানে তেজপাতা আর গোটা জিরে আছে, দিয়ে দেবো। গোটা জিরেটা দেবো প্রথমে, তারপর তেজপাতাটা দেবো, তারপর আদা বাটাটা দেবো। এখন দেবো টমেটো কুচি, দেবো একটু লবণ, অল্প করে দেবো, টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়।
টমেটোটা কিন্তু গলে গেছে। এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এক চা চামচ করে নিয়েছি কার গুঁড়ো, হলুদ দেব, একটু জল দেব, দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এখন দিয়ে দেব মটরশুঁটিটা। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা কিন্তু ভালো করে কষে নিয়েছি মশলার সাথে। এখন জল দিয়ে দেব। জলটা গরম করে রেখেছিলাম, এই জলটাই দিয়ে দেব। এখন দিয়ে দেবো দু চার দানা চিনি। নতুন আলু তো একটু কষকষ লাগে, ওই জন্য দু চার দানা চিনি দিলাম। এখন দিয়ে দেবো গরম মশলা। এইরকম ঝোল নামাবো, যেহেতু নতুন আলু তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু টেনে যাবে। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা। আলুর দমটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন পরোটার জন্য আটাটা আর একটু মেখে নেব। আমি কিন্তু একদম জল দিইনি, কিন্তু সম্পূর্ণ কিন্তু ওই পেঁপের ওই শ্বাসটা দিয়েই কিন্তু আমি আটাটা মেখেছি। আর এখনও কিন্তু আর একটু রয়ে গেছে, সবটা কিন্তু আমার লাগেনি। এই দেখুন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখুন, এখনও কিন্তু এতটা রয়েছে। এরকম বড় বড় লই কেটে নেব। এই দেখুন, একটু বড় সাইজ করে লইগুলো আমি নিয়ে নেব কেটে। ওটা লইগুলো সব রেডি করে নিয়েছি, এখন বেলে নেব। ময়দা সাদা তেল নিয়েছি, আমার বেলতে কিন্তু সাদা তেলও লাগবে, ময়দাও লাগবে। প্রথমে একটু ময়দা ছড়িয়ে নেব, এইভাবে বেলে নেব, একদম পাতলা করে বেলে নেব। এই দেখুন, একটা বড় রুটি আমি বেলে নিয়েছি। আর এইরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি, এরকম পাতলা হবে রুটিটা। এবার এর উপরে একটু তেল দেব। তেলটা ভালো করে রুটির চারিপাশটা লাগিয়ে নেব।
রুটির চারিপাশটা কিন্তু ভালো করে তেলটা আমি লাগিয়ে নিয়েছি। এর উপরে একটু ময়দা এইভাবে ছড়িয়ে দেব। উরে বাবা! এবার এই সাইড থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নেব। এখানে কিন্তু একটু তেল লাগিয়ে দেব। আবার কিন্তু এর উপরে একটু ময়দা ছড়িয়ে দেব। এই সাইড থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দেব। উপরে কিন্তু তেল দেব, ময়দা দেব। এবার এই সাইড থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দেব।
হুম।
এবার এই পাশ থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দেব। এবার কিন্তু বেলে নেব। এটা কিন্তু চৌকো মতো হবে পরোটাটা। উপরে কিন্তু একটু আটা ছড়িয়ে দেবো, ময়দা ছড়িয়ে দেব। এপিট ওপিট করে নেবো একটু, নিয়ে একটু বেলে নেব এরকম হালকা হাতে। এই দেখুন একটা পরোটা আমার রেডি। এবার ভেজে নেব। আগের থেকে আমি প্যানটা বসে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরোটাটা। উল্টে দেবো এখন পরোটাটা। দেখুন এই সাইড দিয়ে একটু তেল দিয়ে দেব। পরোটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, এই দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে। এইভাবে বাকি পরোটাগুলো ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা ভাজা। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমাদের কিন্তু আলুর দম আর পরোটা রেডি হয়ে গেছে।
বন্ধু, হ্যাঁ,
আমি আর বাবা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
তোমরা সব সবাই হাত পা ধুয়ে এসো। আমার মা আলুর দম আর পরোটা করেছে, তোমরা সব।
আজকের পরোটাটা যে কি দিয়ে বানিয়েছি বাবা কিন্তু জানে না, বাবা যেহেতু ছিল না তো। পরোটা এত নরম হয়েছে,
হ্যাঁ,
এই দেখুন পরোটাটা ছিঁড়ছে, এই দেখুন খুব সুন্দর নরম হয়েছে পরোটাটা, এই দেখুন। আর কত সুন্দর কতগুলো লেয়ার দেখুন, এই দেখুন, এই দেখুন ভাজে ভাজে কতগুলো করে লেয়ার হয়েছে পরোটাটা।
হ্যাঁ হ্যাঁ।
একটা বাবা আলুর দম একটা খাবে।
ও আমি আলু খেয়ে মরি। একটা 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 দাও ওমা, আমি আলু খাই ওমা,
আচ্ছা,
সত্যি বলছি আমি খাই তো শুধু। বা আমার মা আলুর দম আর পরোটা করেছে।
পেঁপে দিয়ে পরোটা করেছি আজকে রে, পাকা পেঁপে পরোটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যাই হোক, এইবারে তোমরা সব হাতটা দিয়ে এসো আমার মার সাথে, বা আমরা দুই মায়ের খেতে বসেছি, তোমরা সবাই এসো আমাদের সঙ্গে খাও। কীরকম খেতে ভালো হয়েছে না হয়েছে টেস্ট করে দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখি কত সুন্দর হয়েছে পরোটা,
হ্যাঁ হ্যাঁ
নরম হয়েছে কিন্তু খুব সুন্দর। বলুন বাবা।
হুম, নরম তো হয়েছে।
হ্যাঁ, পরোটা খুব সুন্দর নরম হয়েছে।
তোমার মার আলু খাবে না, হয়েছে।
হুম,
পেঁপের পরোটা করেছে আমার মা, তা খেতে ভালো লাগছে, খুব ভালো লাগছে। তবে তোমরা এইভাবে তৈরি করে খেও, খেয়ে দেখো কীরকম ভালো লাগে।
ময়দা দিয়ে যে করলে কেমন হবে জানি না, কিন্তু আটা দিয়ে এত সুন্দর নরম হয়েছে। আর বিশেষ করে এরকম একদম পুরো পাকা গলা পেঁপে নিতে হবে, আর ওই পেঁপের ওই মজাটা দিয়েই কিন্তু আটা বা ময়দাটা মাখতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।